আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শফিউল হারুন। বিশ্বের অন্যান্য স্থানের মতো বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে দেশে গতকাল মহান মে দিবস পালিত হয়েছে। বিভাগীয় নগরী রংপুরে মহান মে দিবস উপলক্ষে শোভাযাত্রা ও আলোচনা সভার আয়োজন করা হয়। এ উপলক্ষে গতকাল লালমনিরহাটে জাতীয়তাবাদী শ্রমিক দল এক আলোচনা সভার আয়োজন করে। এ সময় বিএনপির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলু বলেছেন, বিএনপি অতীতের যে কোনো সময়ের তুলনায় বেশি শক্তিশালী। তিনি বলেন, বিএনপি ষোলো বছর যাবৎ একটি গ্রহণযোগ্য, অবাধ, নিরপেক্ষ ও প্রতিযোগিতামূলক নির্বাচনের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে। তিনি আরও বলেন, দু হাজার তেইশ সালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একত্রিশ দফা রূপরেখা উপস্থাপন করেছিলেন, যা শ্রমিক, কৃষক ও ছাত্রসহ সকল শ্রেণীর মানুষের দাবি ও অধিকার অন্তর্ভুক্ত করে। বিশিষ্ট কবি ও দার্শনিক ফরহাদ মজহার বলেছেন, নিজের জীবনকে তুচ্ছ করে আবু সাইদ বুলেটের সামনে বুক পেতে দিয়ে প্রবেশ করেছে এক অবিনশ্বর জীবনে। তিনি আবু সাইদের জীবনদান দেশের ইতিহাসে গুরুত্বপূর্ণ রাজনৈতিক দার্শনিক ঘটনা বলে অভিহিত করেন। তিনি গতকাল রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ভবনের ভার্চুয়াল ক্লাসরুমে গণ অভ্যুত্থান উত্তর আলোপ আলাপচারিতা বিষয়ে এক আলোচনা সভায় এসব কথা বলেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে ফরহাদ মজহার বলেন, বিশ্বসভায় শক্তিশালী স্থান অর্জন করতে চাইলে বুদ্ধিবৃত্তিক ক্ষেত্রে অনেক উঁচু স্তরে পৌঁছতে হবে। আবু সাইদের আত্মবলিদানের কারণে তার নাম শুধু বাংলাদেশেই নয়, সারা পৃথিবীতে আলোচিত হচ্ছে উল্লেখ করে তিনি জুলাই গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। সভায় অন্যান্যের মধ্যে উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ শওকাত আলী ও রেজিস্ট্রার ডক্টর মোহাম্মদ হারুনার রশিদ বক্তব্য রাখেন। পরে শিল্পকলা একাডেমি মিলনায়তনে গণ অভ্যুত্থান, রাষ্ট্রগঠন ও আমাদের দায় শীর্ষক আলোচনা অনুষ্ঠানে ফরহাদ মজহার প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন। জয়পুরহাটে বিভিন্ন কর্মসূচিতে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে আজ সকালে জেলা বিএনপি কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিকৃতিতে মাল্যদান করা হয়। সেখান থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে দলীয় কার্যালয় জেলা শ্রমিক দলের সভাপতি বাবুল করিমের সভাপতিত্বে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন বিএনপির রাজশাহী বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক A H M Obaidur Rahman Chandan. এছাড়া সন্ধ্যায় শহরের শহীদ ডাক্তার আবুল কাশেম ময়দানে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হবে।
কুড়িগ্রামের রাজারহাট উপজেলায় জাকাত ফাউন্ডেশনের উদ্যোগে ছাগল বিতরণ করা হয়েছে। গতকাল রাজারহাট পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে এই কর্মসূচির আয়োজন করা হয়। এ সময় সাবেক অর্থ সচিব মাহবুবুল হক, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ আসাদুজ্জামান, উপজেলা নির্বাহী অফিসার আল ইমরান সহ অন্যরা উপস্থিত ছিলেন। কর্মসূচিতে অসহায়, দরিদ্র ও বিধবা নারী ও পুরুষদের মাঝে বিনামূল্যে দুই শতাধিক ছাগল বিতরণ করা হয়। গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার সাপমারা ইউনিয়নের সাহেবগঞ্জ মেরি এলাকায় করতোয়া নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন বন্ধে যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করা হয়েছে। গতকাল সেনাবাহিনী গাইবান্ধা ক্যাম্পের ওয়ারেন্ট অফিসার রাকিবুল আলমের নেতৃত্বে অভিযান পরিচালনাকালে করতোয়া নদী থেকে অবৈধভাবে চর কেটে বালু পরিবহনের সময় বালু বোঝাই দুইটি ট্রাক্টর আটক করা হয়। গাইবান্ধার পলাশবাড়ির ঢোলভাঙ্গা এলাকায় ট্রাকের ধাক্কায় দুইজন মোটরসাইকেল আরোহী নিহত ও অপর দুইজন গুরুতর আহত হয়েছে। গত রাতে চারজন একটি মোটরসাইকেলে গাইবান্ধা থেকে পলাশবাড়ি যাওয়ার পথে সড়কের ঢোলভাঙ্গা এলাকায় পৌঁছুলে একই দিক থেকে আসা একটি ট্রাক ধাক্কা দিলে এই দুর্ঘটনা ঘটে। আহত দুজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। থানার অফিসার ইনচার্জ বিষয়টি নিশ্চিত করেছেন। এবারে কৃষি সংবাদ। নির্বিঘ্নে কৃষকের ঘরে উঠছে বোরো ধান। চলতি বোরো মৌসুমে অধিক ফলন হতে যাচ্ছে বলে আশা করছে কৃষি বিভাগ। এবার সারা দেশে বোরো ধানের আবাদ হয়েছে পঞ্চাশ লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো হেক্টর জমিতে, আর ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে দুই কোটি ছাব্বিশ লাখ টন। ইতোমধ্যেই কুড়ি ভাগ আবাদি জমির ধান কাটা হয়ে গেছে। ধান উৎপাদনের পরিমাণের দিক থেকে চুয়াল্লিশ লাখ সত্তর হাজার টন ধানের ফলন হয়েছে। আগামী জুন মাস পর্যন্ত ধান কাটা চললেও এ মাসের মাঝামাঝিতে ধান কাটা প্রায় শেষ হয়ে যাবে বলে আশা করা হচ্ছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কৃষি আবহাওয়া তথ্য পদ্ধতি উন্নতকরণ প্রকল্পের পরিচালক ডক্টর শাহ কামাল খান জানান, বোরো মৌসুমে আগাম বন্যা ও অতিবৃষ্টি নিয়ে শঙ্কায় থাকলেও এখন পর্যন্ত বোরো ফসলের কোনো ক্ষতি হয়নি। আবহাওয়া সামগ্রিকভাবে অনুকূলে রয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুইটা পাঁচ মিনিটে।